প্রিয় ভিউয়ার্স, রাজধানী ঢাকায় রিক্সা চালকদের কাণ্ড দেখে অবাক হবেন। আজকে রাজধানী ঢাকার মালিবাগ মোড়ে কিছু রিক্সাওয়ালা এমন কাণ্ড ঘটিয়েছে। প্যাডেল চালিত রিক্সাওয়ালারা ব্যাটারি চালিত রিক্সা চালকদের গাড়ির পাম্প ছেড়ে দেয় এবং ব্যাটারির যে তার আছে, সংযোগ আছে, সেই সংযোগগুলো ছিঁড়ে ফেলে। আবার ব্যাটারি চালিত রিক্সাওয়ালারা প্যাডেল চালিত রিক্সাগুলোর হাওয়া ছেড়ে দেয়। এই যে একটি দ্বন্দ্ব ব্যাটারি চালিত রিক্সাওয়ালা এবং প্যাডেল চালিত রিক্সাওয়ালাদের মধ্যে। সুতরাং বুঝতেই পারছেন মানুষ মানুষের প্রতি কেন হিংস্র হয়ে ওঠে। সবাই স্বার্থের দ্বন্দ্বে নিমজ্জিত। আমাদের উচিত এই দ্বন্দ্ব মিটিয়ে সবাই একসাথে চলাচল করা, কারণ আমরা কেউ দ্বন্দ্ব চাই না, সংঘাত চাই না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।